আসসালামু আলাইকুম, কুকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি একটা কিয়ামের অরিজিনাল ইতালি প্রোডাক্ট। এটা নতুন প্রোডাক্ট আসছে আর ধামাকা অফারে প্রোডাক্টটা আমরা আজকে দিয়ে দিব ধামাকা অফারে। এবং হচ্ছে উপরে, বাইরে এবং ভিতরে দুই পাশে হচ্ছে মার্বেল কোডিং করা আছে, দুই পাশে মার্বেল কোডিং করা আছে। দেখেন মার্বেল কোডিং কিন্তু অনেক অসাধারণ সুন্দর। আপনার হচ্ছে মার্বেল কোডিং করা থাকার কারণে হচ্ছে তেল ছাড়া রান্না করতে পারবেন, যে কোনো ডিম ভাজি সহ সকল প্রকার রান্না আপনার অতি কম তেলে রান্না করতে পারবেন। এটা হচ্ছে 7 পিসের একটা কুকিং সেট, 7 পিসের। এটা হচ্ছে fry pan, 24 centimetre fry pan সেটটার মধ্যে পেয়ে যাবেন 24 সেন্টিমিটার ফ্রাই প্যান। আর 7 পিস পাবেন, আর 4টা পাতিল এবং 3টা ঢাকনা। আর ঢাকনাটা হচ্ছে জার্মান কোয়ালিটি, আর জার্মান কোয়ালিটি ঢাকনা। রিজনেবল প্রাইসে আমরা আজকে দিয়ে দেবো, রিজনেবল প্রাইসে। ঢাকনার নখটা দেখেন অসাধারণ সুন্দর। আর ঢাকনার চারপাশে স্টিল ইস্পাত দেওয়া আছে, তাই ভাঙার কোনো অপশন নেই। এবং হচ্ছে পেয়ে যাবেন 18 সেন্টিমিটার একটা milk pan, 18 centimetre milk pan পেয়ে যাবেন সাথে। আর প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে খোদাই করে লেখা আছে ডিজাইন বাই ইতালি কিয়াম, আপনারা এগুলো দেখে নেবেন। অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো প্রত্যেকটা প্রোডাক্টের নিচে এবং পিছনে লেখা আছে। এবং ডিজাইনটা অনেক সুন্দর করছে, ব্ল্যাকের মধ্যে করছে, গ্রে কালারের ব্ল্যাকের মধ্যে করছে, অসাধারণ সুন্দর। আপনারা এগুলো প্রোডাক্ট আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর নতুন প্রোডাক্টগুলো আসছে আমাদের, আর ধামাকা অফারে এই প্রোডাক্টগুলো দিয়ে প্রত্যেকটা ঢাকনার উপরেই লেখা আছে জার্মান কোয়ালিটি। ঢাকনার ওয়ারে আপনার টেম্পার দেওয়া আছে 10 বছরের মিনিমাম, ঢাকনার টেম্পার দেওয়া আছে 10 বছর। 10 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনার ঢাকনাগুলো আমরা চেঞ্জ করে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের নিচে লেখা আছে ডিজাইন বাই ইতালি আর কিয়ামের প্রোডাক্টগুলো। এবং হচ্ছে 22 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার একটা কড়াই পেয়ে যাবেন। এটা 22 সেন্টিমিটার কড়াই, অসাধারণ দেখতে, প্রত্যেকটা প্রোডাক্টই অসাধারণ। এবং হচ্ছে মার্বেল কোডিং করা আছে বাইরে এবং ভিতরে। এই প্রথম হচ্ছে কিয়ামের নতুন প্রোডাক্টটা তৈরি করছে, বাইরে এবং ভিতরে দোনো পাশে মার্বেল কোডিং করা আছে, মার্বেল কোডিং করা আছে। মার্বেল কোডিং করা থাকার কারণে অনেক কম তেলে রান্না করতে পারবেন আপনারা, অনেক কম তেলে রান্না করতে পারবেন। এবং সে সবচেয়ে যেটা বড় সসপ্যান, আপনারা এটাতে আপনারা 1.5 কেজির মতো মাংস রান্না করতে পারবেন, 1.5 কেজির মতো মাংস, 1.5 থেকে 2 কেজির মতো মাংস রান্না করতে পারবেন। আর ধামাকা অফারে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন সসপ্যানটা, আর সসপ্যানের সঙ্গে ঢাকনা পেয়ে যাবেন। এই হচ্ছে 4টা পাতিল এবং 3টা ঢাকনা, এবং সসপ্যানের সঙ্গে ঢাকনা আছে, আর কড়াইয়ের সঙ্গে ঢাকনা আছে, মিল্ক প্যানের সঙ্গে ঢাকনা আছে। আপনার হচ্ছে সসপ্যানের ঢাকনাটা হচ্ছে আপনারা ফ্রাই প্যানে ইউজ করতে পারবেন। আপনারা যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এটা সসপ্যানের ঢাকনাটা ফ্রাই প্যানে ইউজ করতে পারবেন। এই হলো 7 পিসের এই ধামাকা অফার। আর ধামাকা অফার যারা আমাদের হচ্ছে এই প্রোডাক্টটা কিনবে তার উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ডিরেক্ট ফোনে অর্ডার করতে পারেন, এবং হচ্ছে ফোনে কথা বলে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, ইমোতেও অর্ডার করতে পারেন। ধামাকা অফারে যারা হচ্ছে আমাদের কাছে নেবেন, এটা আমরা 3 দিনের একটা অফার দেওয়া আছে। 3 দিনের মধ্যে যারা এটা আপনাদের কাছে কিনবেন তারা অনলি 3250 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, 3250 টাকায়। আর এই সাইজটা আমি বলে দিচ্ছি, 24 সেন্টিমিটার ক্যাসারোল, 18 সেন্টিমিটার একটা মিল্ক প্যান, 22 সেন্টিমিটার একটা কড়াই এবং 24 centimetre fry pan, 24 centimetre fry pan. এই হচ্ছে কিয়ামের নতুন প্রোডাক্টটা আসছে, নতুন প্রোডাক্টটা 3250 টাকায়, দুই পাশে মার্বেল কোডিং করা আছে। হ্যাঁ, সব চুলা রান্না করতে পারবেন, গ্যাসের চুলা, মাটির চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলায় রান্না করতে পারবেন। তাই হচ্ছে দেরি না করে এখনই এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।